অভিষেকের বার্তা অনশনকারীদের পৌঁছে দিলেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব। কমিটির সকলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানালেন মমতা ঠাকুর।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ঠাকুরনগরে চলতে থাকা মতুয়াদের আমরণ অনশনের মাঝেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ বার্তা পৌঁছে দিলেন দলের শীর্ষ নেতৃত্ব। ঠাকুরনগরে চলতে থাকা মতুয়াদের আমরণ অনশনের মাঝেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ বার্তা পৌঁছে দিলেন দলের শীর্ষ নেতৃত্ব। শনিবার অনশন মঞ্চে হাজির হন তৃণমূলের দুই সদস্যের এক প্রতিনিধি দল। সেখানে ছিলেন মন্ত্রী শশী পাঁজা এবং স্নেহাশিস চক্রবর্তী। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুরের কাছে অভিষেকের বার্তা তুলে দেন তারা। বার্তায় অভিষেকে স্পষ্ট জানিয়েছেন, এই লড়াই দীর্ঘমেয়াদী। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন একদিনে শেষ হবে না, তাই অসুস্থ হয়ে পড়ে লড়াই চালিয়ে যাওয়া সম্ভব নয় বলেই অনশন প্রত্যাহারের আর্জি জানিয়েছেন তিনি। তার মত, অসুস্থতা আন্দোলনকে দুর্বল করবে, শক্তভাবে লড়াই চালাতে হলে প্রতিবাদীদের সুস্থ থাকার প্রয়োজন। মন্ত্রী শশী পাঁজা বলেন, বড়মা সেই সময় স্পষ্ট বলেছিলেন সব মতুয়াকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আজ সেই দাবিকেই নৈতিকতার প্রশ্ন তুলেছে বিজেপি নেতৃত্ব। শশীর মতে এটাই অনৈতিকতা। তিনি বলেন, কেন্দ্রের বিজেপি নেতৃত্ব যেভাবে বাংলাকে অসম্মান করেছে তার জন্য দায়ী বাংলার বিজেপি নেতৃত্ব। বিজেপি বাংলার কৃষ্টি সংস্কৃতি জানে না বলেই তারা রাজা রামমোহন, রবীন্দ্রনাথকে অসম্মান করেন।
তাই তারা ভীতি সঞ্চার করেন, ভয় দেখান, মানুষকে হয়রান করেন, পরেশান করেন। এবং আমরা তাই বললাম, এই অনশনের মর্যাদা তারা বুঝতে পারবেন না। যারা মহাত্মা গান্ধীর আন্দোলন, অহিংসার আন্দোলনে বিশ্বাস ছিল না যাদের, যে তারা অনশন মানেটাই জানে না, ফলে তাদেরকে এই মর্যাদাটা দেবেন না, সেই অনুরোধটাই আমরা করি।
এবং আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মতুয়া সমাজের পাশে, বীণাপাণি দেবী বড়মার পাশে চিরকাল ছিলেন, আজও আছেন। এবং এই অনশন শুরুর সময় থেকেই তৃণমূল কংগ্রেস আছে, কারণ আমাদের সাংসদ মমতা বালা ঠাকুর তিনি যেমন মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন, তেমনি তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ। এখানে মধুপর্ণা ঠাকুর রয়েছেন আমাদের এমএলএ। ফলে এরা একাধারে যেমন মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন, তেমনি আমাদের দলেরও প্রতিনিধিত্ব তারাই করছে, তাদের সাথে দলের যোগাযোগ ছিল। এটা কোনো ব্যাপার না, তৃণমূলের পাশে সবসময় আছে, নৈতিক সমর্থন নিয়ে তো আছেই। এদের যে দাবি, সেই দাবিকে তো আমরা সমর্থন করছি, কিন্তু আমরা বলছি যে এই বিজেপি যে ধরনের একটা রাজনৈতিক পার্টি যার কোনো হৃদয় নেই, পাষাণের মতো হৃদয়, সেখানে অনশন করে জীবন মৃত্যুর সীমায় দাঁড়িয়ে এই আন্দোলনে মর্যাদা ওরা দেবে না। ফলে সুস্থ থেকে আরো বৃহত্তর এবং কঠিন লড়াই করতে হবে আমাদের, তাই সুস্থ থাকতে হবে। তাই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অনুরোধ করেছেন অনশন তুলে নিতে হবে, আগামী যুদ্ধের পরিকল্পনা।
অভিষেকের বার্তা হাতে পেলেও অনশন প্রত্যাহারের সিদ্ধান্ত আপাতত নিচ্ছেন না মমতা ঠাকুর। তিনি জানিয়েছেন, বিষয়টি সংগঠনের মধ্যে আলোচনার পরেই চূড়ান্ত হবে। আগামীকাল সোমবার প্রকাশ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত জানানো হবে।
হান্ড্রেড পার্সেন্ট আমরা সমর্থন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন থাকবে আমাদের।
কিন্তু আপনি তো আপনার দলেরই সাধারণ সম্পাদক, আপনি তো রাজ্যসভার সাংসদ, উনি অনুরোধ করছেন আসতে না পেরে।
না, আমরা এটাকে নিয়ে দেখো, এটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সিদ্ধান্ত নিয়ে বসেছে গোসাই পাগল সাধু অভিষেক এটা বলেছে, আমরা তাকে সাধুবাদ জানাই। এবং আমাদের জন্য যারা গোসাই পাগল তাদের শারীরিক চিন্তা ভাবনা করছে, সেটাকে নিয়ে আমরা আমাদের সংগঠন আছে, সেই সংগঠনের সঙ্গে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেছে সেটাকে নিয়ে আমরা একটু আলোচনা করবো, আলোচনার পরে সিদ্ধান্ত হবে।
কিন্তু আপনি তো সিদ্ধান্ত নিয়েছিলেন আমরণ অনশনের, কিন্তু সেক্ষেত্রে আপনি তো সিদ্ধান্ত
না না, এখন সিদ্ধান্ত আমরা আলোচনা করবো, আমরা আরমণ অনশন আমরা এটাকে নিয়ে চিন্তা ভাবনা করবো, আপনাকে কালকে আমরা আগামীতে বলবো।
বারো দিন ধরে চলা এই অনশনে প্রতিদিনই কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছেন। সংগঠনের দাবি, সময় মতো চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে না। তবে দীর্ঘ অনশনে দুর্ঘটনার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। অনশন প্রত্যাহারের আবেদন জানালেও মতুয়া নেতৃত্ব কতটা সাড়া দেয় তা এখনই পরিষ্কার নয়। অনশন চালিয়ে যাওয়া হবে কিনা সেই সিদ্ধান্তের দিকে তাকিয়ে এখন ঠাকুরনগর ও রাজ্যের রাজনৈতিক মহল। Bureau report, news no man's land, Thakurnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.